এই তেল আর এই শ্যামলীর বাট আর এই মালিশ করছি, কিন্তু না ভালো লাগছে না। দিনের পর দিন শ্যামলীর যে বাটগুলো পুরো শুকিয়ে যাচ্ছে, কি করবো বলো, আমার একদম ভালো লাগছে না এভাবে দুধ দুইতে। মাঠে কিছুই নেই, তেল মালিশ করছি তো। শ্যামলীর মাঠে দুধ কোথায় গেল? মাঝখানে কি সুন্দর দুধ হচ্ছিল, কত সুন্দর দুইতে লাগতো, বেশি বেশি দুধ। আর এখন এইটুকু করে দুধ হচ্ছে। দেখো কি হলো এটা। তো গাইস দেখো এসে গেছি আমাদের ঠিকানায়। ওই দেখো শ্যামলী বলছে ঠিক আছে সবকিছু। লক্ষ্মী উকি ঝুঁকি মারছে। আজকে দেখা যাক কি হয়, শ্যামলীর বিরিয়ানি কতটা দুধ আছে, তাই না? দেখতে হবে আজকে, আমি এখনো দেখিনি।
এই গাছের গোড়ায় নেবো।
কোথায়? ওই ওপরে, ওপরে তো গোবর দিয়েছে তুমি। এখানে দিলে ভালো তো না, এই জায়গাটাই ভালো লেগেছে, কারণ এই জায়গাটা হচ্ছে এই যে
তারা তারা এখন পরে খাবি।
ও খাবে, ও আর সরাতেই পারবে না। তবে আগে যদি আমি দেখতাম তাহলে হচ্ছে সরিয়ে দিতাম।
কি রোগা হয়ে যাচ্ছে দেখ গরুটা,
হ্যাঁ সত্যি অনেক রোগা হয়ে যাচ্ছে।
ধবলেরই সেই ওখানে বেরোচ্ছে, মাঠে খাচ্ছে মা বার রয়েছে।
হ্যাঁ ওটা ধবলি কি সাদা ধপধপ করছে।
হ্যাঁ,
আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম ইয়ে হ্যাঁ আরো রোগা হয়ে গেছে।
ছায়া থাকে চব্বিশ ঘন্টা তাই, কিন্তু স্বাস্থ্য বাস্তব হয়নি বেশি, আর রোগা হয়ে গেছে।
আমি তো ভাবলাম ওটা অন্য গরু। তো আজকে সত্যি অনেকদিন পর ধবলিকে দেখলাম। আমি দূর থেকে দেখলাম, দেখেছিলাম, তো আমি বুঝ ভেবেছিলাম যে ওটা ধবলেই হয়। তো তারপরে তারপরে ভাবলাম যে হয় না মনে হয়, কিন্তু মা ওই পাশে যে বাচ্চাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে।
পরের বাচ্চা মানুষ করে কি করলো দেখেছি, ওই ও ওইটা তো হ্যাঁ, ও দুধ খেয়ে ওই বাঁচিয়ে দিল ওরে, ও পুণ্যের কাজ করেছে।
তো মা বললো যে ওটা নাকি ধবলিকে বাঁধা আছে। তো যাই হোক অনেকদিন পর দেখলাম ধবলিকে। তো ধবলি আরো রোগা হয়ে গেছে, কিন্তু কি সুন্দর ছিল দেখতে, এখন একটু রোগা হয়ে গেছে। আর আমার শ্যামলিও কিন্তু রোগা হয়ে যাচ্ছে। আর কি বলো, এখন মনে হয় ঠান্ডাতে সব গরু টরু রোগাই হয়ে যায়, সেই জন্য মনে হয় আরো। এখন দেখো আমাদের শ্যামলি খিটখিটে হয়ে যাচ্ছে। এই ছিল তাই না, এই রঙ ছিল ব্লু ব্লু। যখন ও প্রেগনেন্ট ছিল তখন ভালো লাগতো দেখতে, কি সুন্দর লাগতো, একটু খেলেই একদম পেটটা এরকম হয়ে যেত। मैं तो गुलू मटुलू मेरे दुबले पिया। মেয়ে হয়েছে না, না বেতলা পরে খাবি না।
কেড়ে নে, ওটা মুখ থেকে কেড়ে নে, এখন পরে খাবে।
বাবা ও শুনবে না, ওকে টানা যাবে না, ওকে টানা যাবে না সত্যি। মা ঠিক ঠিক কায়দা মতো টেনে নিয়েছে। চল। জ্যাক প্রত্যেকদিন চিৎকার করে, আজকে কিন্তু জ্যাককে পুরো ঘরের মধ্যে রেখে দিয়েছি।
দেখি হিরেনের কি অবস্থা। হ্যাঁ মা, তোর বাটে দুধ কই? হ্যাঁ কি রে বাবা, কিচ্ছু নেই দেখো। হ্যাঁ মা, শুকনো বাটের দুধ না। ইস, বাট ভর্তি দুধ থাকবে তাহলে তো মজা লাগবে। হ্যাঁ মা, আজকেও সেই সেম অবস্থা।
বাচ্চা ছেড়ে দিই।
দেখি এরকম করে দুধ নামে কিনা ওর বাচ্চার মতো। কোনোদিনও মনে নামবে না। না মা, নেমে যাবে।
হুম হুম তেল দিয়ে আস্তে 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 এ করলে
এই এই দিকের এই দিকের ফ্রেমটা বেশ শক্ত মতো হয়ে আছে। এই এই ওপাশের ফ্রেমটা বেশ শক্ত, কিন্তু এদিকেরটা অত নেই, নড়বড় করছে। তার মানে দুধ বুঝতে পারছে কতটা হবে। আর এদিকে আমাদের লক্ষ্মী সোনা এসে গেছে, জ্যাক বেরিয়ে পড়েছে আবার। ওই ঘরে রেখে আসলাম, আবার বেরিয়েছে, দেখেছো? বাবা আজকে তো একদম টোনা মেরেই যাচ্ছে না, আসতে লাগবে। ও দেখো তো জ্যাক, জ্যাকের বাঁধা আছে তো।
হুম হুম
হুম,
এই দে
দাঁড়াও বাবা, পা কেটে দিয়েছে না, পায়ের উপর পা দিয়ে হাঁটতে পারছি না তো আমি।
দে, ঠেলে দে ঠেলে দে, আমি পারি, আমার বুকে ব্যথা। ওই ওই টানার ক্ষমতা নেই।
দুধ খেয়ে খেয়ে তো শক্তি বার করে দেবো বাবা।
ও
দুজনে দুজনে ধরেও পাচ্ছি না, দেখো আজকে কি অবস্থা, পুরো পা কেটে দিয়েছে আমার লক্ষ্মী পা তুলে।
হুম
আচ্ছা তো
খিদে পেয়েছে? ও বাবা রে, আজ ধামায় আর একটাও খড় নেই, সব খেয়ে ফেলেছে। দাও দাও, ছেড়ে দাও ছেড়ে দাও। আহারে,
এই তেল আর এই শ্যামলের বাট আর এই মালিশ করছি, কিন্তু না ভালো লাগছে না। দিনের পর দিন শ্যামলের যে বাটগুলো পুরো শুকিয়ে যাচ্ছে, কি করবো বলো, আমার একদম ভালো লাগছে না এভাবে দুধ দুইতে। মাঠে কিছুই নেই, তেল মালিশ করছি তো। শ্যামলের বাটের দুধ কোথায় গেল? নিশ্চয়ই নজর দিয়েছে কেউ।
তোর নজর পড়েনি। এই টন টন করছে, ওই মাঠ ঠাসা, ওই দুধ কত হবে পেরে ফেলে।
সত্যি লঙ্কা পোড়াতে হবে।
কিরম শব্দটা দেখেছো কিরম হচ্ছে দুধ নেই বলে?
সব দিনে
আর যখন দুধ থাকে শব্দটা একদম আলাদা হয়, তখন বেশ মজা লাগে। এখন যেন চুপ চুপ করে পড়ছে। এই এমনি দুধ নেই, নড়াচড়া করবি না একদম, ঠিক আছে? ও আর হামুদি বুড়ো শ্যামলীকে মা আমার চুমু দিচ্ছে। বুড়ো শ্যামলী কত আদর খাই। আর তুমি যে মাঝে মাঝে বলো এ বিক্রি করে দেবে আর তুমি চুমু খাচ্ছ,
কি করবো, টানতে না পারলে কি করবো? না রাত দিন ব্যথা সে ব্যথা হয়েই যাচ্ছে। আর বিক্রি করে দেবো তাহলে বলে কি, সেই জন্য দুধ দিস না, রাগ হয়েছে?
সেই জন্য রাগে দুধ দিচ্ছে না, সেই জন্য রাগে দুধ দিচ্ছে না তোমার।
হ্যাঁ
বলে এত বড় কথা বলছিস আমাকে? এ বাবা, ছি ছি ছি। সামনের বাটাকে কি মোটা লাগতো, এখন দেখো আমার কিচ্ছু নেই।
কিচ্ছু নেই।
মা, সামনের বাটা কিচ্ছু নেই গো। দ্বিতীয়বার যেরকম হয় বাটে দুধ থাকে ওই রকম হচ্ছে। এদিকেরটাতে তো নেই একদম। কি অবস্থা।
এর কোনো প্রবলেম হচ্ছে। খাওয়া দাওয়া তো মোটামুটি হচ্ছে, এমন তো না যে হয় না, শুধু ঘাস।
খড় তো সারাদিন জাগানো আছে দেখি, খড় খড় ভুসি গুড় ফেনা মানি খাচ্ছে তো।
সেটাই তো, কি খাচ্ছে না, শুধু ঘাস খেলে কি শুধু হয় দুধ? অনেকজনের তো গরু বাড়িতে বাঁধা থাকে, তাই তাদের দুধ হয় কি করে, তাই না মা?
হুম।
নজর লেগেছে, নজর লেগেছে ওগুলো। এ বাবা কি ছোট ছোট হয়ে গেছে বাটগুলো। মা ছি ছি ছি, ইস। শুকনো বাটের দুধ নেই, ভালো লাগে না। কতটুকু দুধ হয়েছে তোমরা কি বলবো কিছু। মাঝখানে কি সুন্দর দুধ হচ্ছিল, কত সুন্দর দুইতে লাগতো, বেশি বেশি দুধ। আর এখন এইটুকু করে দুধ হচ্ছে। দেখো কি হলো এটা। আস্তে আস্তে ওর শ্যামলের বাটির দুধ শুকিয়ে যাচ্ছে, আমি আর দুধ দুইব না, সব ছেড়ে দিচ্ছি আমি দুধ দোয়ানো। এসে যেভাবে ও গুঁতো দিচ্ছিল বাচ্চাটা, ভাবলাম কত দুধ আছে। দেখো দেখি পা কেটে দিয়েছে, আমি যেতে পারবো না ওর সামনে। সেদিনকে দিদির পায়ে পা তুলে দিয়েছে, আর দিদি পুরো বসে পড়েছে সর্দি। এ শুধু পায়ে পা দেয়। আজকে দেখো ওর বাচ্চার টয়লেটও খাচ্ছে না, কারণ ওর মুড অফ আছে ওর। ফুলের গন্ধ ভরা বাতাস এসে আমাকে পাগল করে বইবে, মুখ বুজে মন কত সইবে।
যা হয় হোক, মনে হয় কেজি খানেক দুধ হয় আজ, জানো? মাস্টার আমার পায়ে পা তুলে দেবে আবার। ইস, পায়ের সঙ্গে জড়িয়ে গেছে দড়িটা।
আজকে আর এদের দুধ দেওয়া হবে না।
আস্তে আস্তে সব দুধ দেওয়া ছেড়ে দাও, দুধ না হলে আর কি দেবে?
বাড়ি বাচ্চাদের না খাইয়ে দুধ দেবো, বিক্রি করবো, হবে না।
এরম শব্দ হবে ভাল লাগবে। দাঁড়া দাঁড়া, এই নড়িস না,
থাক বাচ্চা থাক, দরকার নেই আর, ছাড়।
ঝুলে গেছে ভাই। চলো ছেড়ে দিলাম। উফ, কি বলবো গাইস, কিছু বলার নেই। হয়তো আমার দুধ দোয়া ছেড়ে দিতেই হবে, এরকম শুকনো বাটে আমার ভালো লাগে না টানতে। পুরো কি বলবো যে দুধ বেরোচ্ছে না। দেখো কতটুকু দুধ হয়েছে, দেখো। কিছু কিছু বলার নেই, শ্যামলী যতটা পেরেছে দিয়েছে, আর কিছু করার নেই যেহেতু। তো চলো ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করো আর সবাই দেখো, কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে, যে শ্যামলী দুধ দোয়ানোর দুধ দোয়াবো কিনা আমি। তো চলো টাটা।